So guys এগারোটা মানে লাস্ট স্পিনে গাইস পেয়ে গেলাম আমরা মারাত্মক ডোরেমন ইমোট। এন্ড গাইস আরো একটা লাস্ট স্পিনে আমরা কিন্তু ফাইনালি নতুন বানি বান্ডেলটা পেয়ে গেছি। সো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? ফাইনালি কিন্তু আমাদের গেমে চলে এসেছে নতুন টোকেন টাওয়ার ইভেন্ট, যেটাতে কিন্তু গ্যালাক্সি বানি বান্ডেল নামে নতুন একটি বানি বান্ডেল অ্যাড হয়েছে। সো এই বান্ডেলটা কিন্তু ফাইনালি আমাদের গেমে চলে এসেছে। ফাইনালি দুই মাস পর কিন্তু আমাদের গেমে এই বানি বান্ডেলটা আসে। সো গাইস আজকে কিন্তু আমরা এই বানি বান্ডেলটা বার করব। সো গাইস তোমরা কি জানো বানি বান্ডেল বার করার জন্য তোমরা কোন সাইট থেকে টপ আপ করবে? হ্যাঁ গাইস, আমার কাছে কিন্তু একটি ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইট থেকে তোমরা খুব ট্রাস্টেড এবং কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে পারো। এটার নাম হচ্ছে হাইপার টপ আপ। এখানে কিন্তু মান্থলি পেয়ে যাবা মাত্র নিরানব্বই টাকা, উইকলি পেয়ে যাবা মাত্র তিরিশ টাকায়। তো এটা কিন্তু special offer. And guys normal weekly monthly কিন্তু এখান থেকে অটো রোবট টপ আপ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। সো গাইস সাইটটা কিন্তু একদমই ট্রাস্টেড। এন্ড গাইস এটা কিন্তু আমারই ওয়েবসাইট। সো তোমরা যারা ডায়মন্ড টপ আপ করতে যাচ্ছ এখনই ফটাফট এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। যাই হোক গাইস, আজকে আমি আমার মেন আইডিতে টপ আপ করবো না, তবে গাইস আমার সেকেন্ড আইডিতে কিন্তু এই যে ফরিদপুর টপ ওয়ান নামে যে আইডিটা, এই আইডিতে কিন্তু আজকে আমি টপ আপ করবো। টপ আপ করে বানি বান্ডেলটা বার করবো। কিন্তু কিন্তু গাইস আমার কাছে নাই এক টাকা,
हैं? क्या ये क्या बक रहे हो मादरचोद?
তবে গাইস আমার কাছে তো আমার কিডনি আছে। একদিকে আমি আমার কিডনির দিকে তাকায় আছি, আরেকদিকে আমার কিডনি আমার দিকে অসহায়ের দিকে তাকায় আছে। ভাই তুই এবারের মতো আমার সাইডা দে ভাই, তুই আমার আমার মানে কিডনিটা খুলিস না ভাই, এ কিডনিটা খুললে তোর জীবনটা যাবো গা। আমি কই আরে দুঃখ, একটা কিডনি মানে একটা কিডনি গেলে কিছু হবো না, আরেকটা কিডনি তো আছে, সমস্যা নাই, কোনো প্যারা নাই, চিল বাবু, তুমি তুমি জাস্ট কয়েকদিনের লাগে আমার শরীরের থেকে বারো, আমি ডাক্তারের কাছে নিয়ে বেচা দিই, পরের বার আবার টাকা পয়সা হলে তোমার আবার কিনা নেব, কোনো সমস্যা নেই। বেচারা কিডনিটা আমার দিকে অসহায়ের দিকে তাকা রয়েছে, ভাই তুই যদি একটু আমার দিকে একটু মানে মায়াবী চোখে দেখতি। আমি কই ধর বেটা, ডাইরেক্ট যাই অপারেশন করে কিডনিটা খুললা বেচা আইডির মধ্যে টপ মপ করছি। আজকে বার করবো ভাই, যেমনি হোক, আজকে যেমনি হোক আমরা কিন্তু গ্যালাক্সি বানি বান্ডেল বের করেই ছাড়বো। এন্ড গাইস আমরা কিন্তু বানি বান্ডেল টোকেন টাওয়ার ইভেন্টে চলে এসেছি। এন্ড এখানে দেখতে পাচ্ছ একটা ইমোট আছে ভাই, এটা পুরো ডোরিমন কার্টুন হয়েছে, নোবিতা ডোরিমন যে মাথার মধ্যে একটা হেলিকপ্টার দিয়ে ওটার মতো লাগতাছিল, এই কারণে ডোরিমন ইমোট কই। সো এখন আমরা এই ক্যারেক্টার চেঞ্জ করে হাবলু ক্যারেক্টার নিয়ে নেবো, আর দুঃখ অ্যাডাম ক্যারেক্টার নিয়ে নেবো। সো অ্যাডাম ক্যারেক্টার নিয়ে এখন আমরা দেখবো মানে অ্যাডাম চাচারে দেখা যদি দয়া মায়া করে গেরিনা চুতিয়া হয়ে আমাকে যদি বান্ডেলটা দিয়া দেয় আর কি।
अच्छा।
সো গাইস এখন আমরা বিসমিল্লাহ বললা উড়া দৌড়ে স্পিন করা শুরু করে দিলাম। এন্ড গাইস ভিডিও কিন্তু একটু স্পিড করে দিছি, সো কেউ কিছু মনে করে না, কারণ গাইস বাইরে ভাই যে বড় ভিডিও হইছে, মানে এই স্পিন করতে করতে পারে পুরা মানে পিট মিট ধরে গেছে গা, এত বড় ভিডিও ছিল। সো একটু স্পিড করে দিছি এন্ড স্পিডে স্পিন করতেছি। তো তোমরা বলতে পারলে কিন্তু আমি তোমাদেরকে একটা করে উইকলি দেবো, মানে আমি এই বানি বান্ডেলটা কত ডায়মন্ডে বার করছি, সো এটা যদি কেউ বলতে পারো সো তাদেরকে কিন্তু একটা করে উইকলি দিয়ে দেবো। অবশ্যই তোমাদের ইউআইডিটা কমেন্টে দিতে হবে আর কি। অ্যান্ড গাইস ওরা দোরা স্পিন করতেছি, কিন্তু আমাদেরকে দিচ্ছে না বানি বান্ডেল, শুধু দিচ্ছে টোকেন ভরে ভরে। তবে গাইস আমার তো টোকেন দরকার নেই, দিয়ে দাও না গেরি না, মানে একটা টোকেন বেশি করে দিয়ে দাও ভাই। এই গান স্কিন দিচ্ছে কেন? আরে ভাই বানি বান্ডেল পড়ছে, টোকেনে পড়ছে ভাই, কতলা ডায়মন্ড খাইয়া পড়ছে আর কি ভাই। যাই হোক আর দুইটা তিনটা করে দিচ্ছে, কিন্তু আমাদেরকে বানি বান্ডেল দিচ্ছে না। গেরিনার মায়ের হোগা মেরে দেবো কিন্তু ভাই একটা রে ভাই, ভাই দিবি না যেহেতু আফসোস কেন লাগাচ্ছে, আমি তো সেটা বুঝছি না। আচ্ছা যাই হোক আবার স্পিন করে দিই, এবার আফসোস করালো লাভ নাই, কারণ আমাদের মন শক্ত হয়ে গেছে। কিন্তু কিন্তু গাইস এখনো আমাদের ডায়মন্ড শেষ হয়ে যাইতাছে ভাই। আমার বুঝছি বুঝছি, আমার এই পাশে আর ডাইন পাশে আর আরেকটা কিডনি আছে না, ওরা মনে হয় বেচার ধান্দা করতেছে গেরিনা, তাই তো মনে হচ্ছে। যাই হোক গাইস দুইটা কিডনি বেচে হলো, এবার কিন্তু বানি বান্ডেলটা বের করবো, দরকার হলে বানি বান্ডেল বার করতে গিয়ে শহীদ হয়ে যাবো, তাও গাইস এই বানি বান্ডেল বার করবো। ভাই দেখো ভাই দিবে না যে তো আমার ভাই বারবার একটা স্পিনের পর গিয়া টোকেনটা দিচ্ছে, মানে আফসোস লাগাইতে চাচ্ছে, মানে কি বলবো ভাই তিনটা স্পিনের মধ্যে যা পড়ছে। আচ্ছা ভাই এই টোকেন দিয়ে আমি বাল ফালামো নাকি, আমারে দিয়া দাও, আমার যে জিনিসটা দরকার সেটা দিয়া দাও টোকেন। এই যে ও ভাই সাহেব ফাইনালি ডোইমন ইমোটটা কিন্তু পাইয়ে গেছি। এন্ড একবার একসাথেই মানে ক্লাইম করবো। সো গাইজ দেখতে পাচ্ছ শুধু টোকেনই দিতেছে। এন্ড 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 আরে ভাই একটা দুইটা টোকেন মাত্র। আচ্ছা এই টোকেনগুলো দিয়া কিন্তু আমরা কিন্তু এই যে ডায়মন্ডগুলো ডিসকাউন্টে পাওয়া যায় আর কি, এটাই হচ্ছে এই টোকেনগুলোর সুবিধা এতটুকু। এছাড়া বাল ফালানোর জন্য মানে এগুলা নেওয়ার কোনো প্রয়োজন নাই। সো ভিডিওতে একটু গালাগালি করতেছি গাইজ, কারণ মেজাজ মোজাজ পুরাই হট হয়ে গেছে, বানি বান্ডেল দিতেছে না, কতলা ডায়মন্ড খাইয়ে দিল ভাই গেরিনা সেকেন্ডের মধ্যে কতলা ডায়মন্ড খাইয়ে দিল। তো গাইজ দেখতে পাচ্ছ এখনও দেওয়ার নাম নাই, আ দুইশো সাতষট্টিটা টোকেন আছে মানে ডায়মন্ড আছে, এখনও দিতাছে না ভাই। কি রে ভাই এখন কি আমারে বোধহয় মানে আবার টপ আপ করাইবো নাকি গেরিনার বাচ্চা ভাই, একান্নটা ডায়মন্ড। সো এখন আমরা কিন্তু চল্লিশ ডায়মন্ড দিয়ে স্পিন করবো। অ্যান্ড গাইস স্পিন করার পর দুইটা টোকেন কিন্তু আবার দিছে, তো এখন এগারো ডায়মন্ড আছে, আবার স্পিন করে দেখি। সো এইগুলা দিয়ে ও ভাই সাব ফাইনালি কিন্তু পাইয়া গেছি লাস্ট কিন্তু যে বাউচারটা আছে ওইটা কিন্তু পাইয়া গেছি। অ্যান্ড গাইস ফাইনালি আমরা কিন্তু নিয়ে নিচ্ছি বানি বান্ডেল। সো গাইস অনেক ডায়মন্ড হোকা মারা খাইয়া গেলাম। সো এখন আমরা বানি বান্ডেল নিছি, একটু পরে দেখাই galaxy bunny bundle. So galaxy bunny বান্ডেলটা মোটামুটি সুন্দরই আছে, সো তোমরা চাইলে বার করতে পারো। অ্যান্ড গাইস এই ছিল আজকের ভিডিও, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।